নমস্কার সবাইকে, আকাশবাণী মৈত্রীর বিশেষ অনুষ্ঠানে স্বাগত জানাই আপনাদের। বিশেষ কথাটা কেন সেটা বোধহয় আন্দাজ করে নিয়েছেন। আকাশবাণী মৈত্রীর জন্মদিন দু হাজার ষোলো, তার তেইশে অগস্ট উদ্বোধন হয়েছিল এই প্রচার তরঙ্গের। নটা বছর পার করে আমরা দশম বছরে পদার্পণ করেছি। আর এই দিনটিকে উদযাপন করব না, এ তো হতে পারে না। দেখুন, আকাশবাণী মৈত্রী বলতে গেলে অনেক রকম অনুষ্ঠান বোঝায়, কথা বলা, নাটক, গান, সব কিছু। কিন্তু কোথাও যেন গান, সুর এগুলো সবার উপরে থাকে। আর গানের কথা বললে লোকগানের কথা যেন শুরুতেই চলে আসে। আজকে উদযাপনের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন লোকগানের দুজন বিশিষ্ট শিল্পী, দুই প্রজন্মের শিল্পী, অভিজিৎ বসু, নিজে যেমন গায়ক, সুরকার, শিক্ষক, তেমনি তার সঙ্গে তরুণতর প্রজন্মের তোর্সা বসু। সে নিজেও গান করছে, গবেষণা করছে, লিখছে। তাদের পেয়ে আমাদের আনন্দ খুব, এবং সেই আনন্দের প্রকাশটা গানের মাধ্যমেই হোক। আমরা তোর্সা বসুর গান দিয়ে শুরু করি আজকের অনুষ্ঠান।
নমস্কার সকলকে। আকাশবাণী মৈত্রীর সকল শ্রোতা বন্ধুদের আমার অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটা উত্তরের গান দিয়ে অনুষ্ঠান শুরু করব, একটা চটকা গাইব প্রথমে। নদীত ফোটে নদিয়া হোলা, নদীত ফোটে নদিয়া হোলা, হায় আলা ফুটিয়া রইল মোর ডালতে মদন চূড়া, কি হায় আলা ফুটিয়া রইল মোর ডালতে মদন চূড়া। বাবা ঘরের এক জোড়া পায়রা, বাবা ঘরের এক জোড়া পায়রা, হায় আল্লাহ মরিবা বাংলায় পরে রে মদন চূড়া, কি হায় আল্লাহ মরিবা বাংলায় পরে রে মদন চূড়া।
সরিষা ছিটানো মুঠা মুঠা, সরিষা ছিটানো মুঠা মুঠা, হায় আল্লাহ পাখা বা ঝাড়িয়া ঝাড়িয়া খায় রে মদন চূড়া, কি হায় আল্লাহ পাখা বা ঝাড়িয়া ঝাড়িয়া খায় রে মদন চূড়া। নদীত ফোটে নদিয়া হোলা, নদীত ফোটে নদিয়া হোলা, হায় আল্লাহ ফুটিয়া রইল মোর ডালতে মদন চোরা, কি হায় আল্লাহ ফুটিয়া রইল মোর ডালতে মদন চোরা।
আমাদের সঙ্গে সংযোজনাতেও যোগ দিয়েছেন আরেকজন, রঞ্জনা মুখোপাধ্যায়। রঞ্জনা এবার অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাবেন। সঙ্গে যে দুজন শিল্পী আজকে আছেন অনুষ্ঠানে, বিশিষ্ট শিল্পী অভিজিৎ বসু এবং তোর্সা বসু, দুজনেই থাকছেন। দুজনের গান দিয়ে এই অনুষ্ঠান এগিয়ে যাবে।
একটা কলি দুইটি পাত তাই তো পেটের ভাত, একটা কলি দুইটি পাত তাহি তো পেটের ভাত। পাহি পাহি পাতা তরি টকরি ভরাই, পাহি পাহি পাতা তরি টকরি ভরাই। হায় রে হায় রে হায় রে হায় রে হায়, এ সখী জিয়ে কি উপায়। হায় রে হায় রে হায়, এ সখী জিয়ে কি উপায়। দু টাকার বাজার করি বাকি আনি লাউ পানি, দু টাকার বাজার করি বাকি আনি লাউ পানি। আর সারা দিন পাতা তরি হপ্তা হিসাব পাই, সারা দিন পাতা তরি হপ্তা হিসাব পাই। হায় রে হায় রে হায় রে হায় রে হায়, এ সখী জিয়ে কি উপায়। এ হায় রে হায় রে হায়, এ সখী জিয়ে কি উপায়। বাবু ভাইয়ের ছানা পোনা স্কুল পড়ে যায় রে, বাবু ভাইয়ের ছানা পোনা স্কুল পড়ে যায় রে, মজুর ছানা পাহি পাহি পকা বিছে যায়, মজুর ছানা পাহি পাহি পকা বিছে যায়। হায় রে হায় রে হায় এ সখী জিয়ে কি উপায়, ওরে হায় রে হায় রে হায় রে হায় এ সখী জিয়ে কি উপায়। আর হায় রে হায় রে হায় রে হায় রে হায় এ সখী জিয়ে কি উপায়।
আমরা আজকের পর্ব জুড়ে একটা ভিন্ন স্বাদের অনুষ্ঠানের স্বাদ পাচ্ছি এবং সেখানে আনন্দের অবশ্যই যোগদান রয়েছে। লোকগানের তো বিভিন্ন আঙ্গিক আমরা জানি, কিন্তু আমরা অনেক সময় বিদেশি সুরের কিছু প্রভাব কখনো কখনো দেখতে পাই। অভিজিৎদার কাছে যাব, স্প্যানিশ ভাষা শেখান, এটা কি সত্যি?
এখন আর শেখাই না, একসময় শেখাতাম আর কি। এত ছাত্র
আপনার গানে সেই ওই দেশের তো বিভিন্ন লোকগান রয়েছে, সেই তার কি প্রভাব পড়েছে কখনো?
আমার মেন স্ট্রিমের গানে আমার রচনায় ক্ষেত্রে মেক্সিকান হ্যাট ড্যান্স ধরা পড়েছে, কিংবা কোস্টাল এরিয়ার যে লাতিন আমেরিকার কোস্টাল যে ফ্র্যাকশন সে গান ধরা পড়েছে, কিংবা আমি কখনো ব্লেন্ড করেছি, যেমন বউ নাচের গান দুই বাংলায় খুব জনপ্রিয়, দীর্ঘদিন ধরে জনপ্রিয়।
আচ্ছা
তার আমি একটা ফরম্যাট নতুন করেছিলাম যে আমাদের এখান থেকে ওলন্দাজ পর্তুগিজরা এসেছিলো, তারাও যে ফ্র্যাকশনটা গায় এই গানের সঙ্গে অনেক মিল, কেননা দীর্ঘদিন ধরে আমাদের এখানে আর্মেনিয়ানরা, ফরাসিরা, পর্তুগিজরা, ডাচরা, ওলন্দাজরা, তারা এসে তাদের খাদ্যাভ্যাস এবং তাদের সুর আমাদের সঙ্গে মিশে গেছে।
আচ্ছা,
যেমন কঙ্কন উপকূলেও দেখব তার প্রভাব আছে, তেমনি আমাদের দেখব যে এই গানের ফ্র্যাকশন লাতিন আমেরিকান কোস্টাল জায়গার।
একদম
আজকাল মিউজিককে এক্সপ্লোর করা হয় অন্যরকমভাবে, কখনো অ্যানথ্রোপোলজিক্যালি, কখনো জিওগ্রাফিক্যালি। তো এই জায়গা থেকে এক্সপ্লোর করতে করতে যেহেতু পৃথিবী খুব ছোট হয়ে আসছে, তো দেখা যাবে যে এই গানের সঙ্গে ওই গান, ওই গানের সঙ্গে এই গান মিশে মিলেমিশে যাচ্ছে, তার গানের চরিত্র অনুযায়ী, গানের ছন্দ অনুযায়ী সেরকমভাবে। আমার সঙ্গে তোরসা করুক।
সেরকম একটি শুনি তাহলে।
হ্যাঁ, সোহাগ চাঁদ বদনি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বদনে দনে নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে দনে নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে দনে নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে দনে নাচো তো দেখি।
দনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি দনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ সোহাগ। আরে যেমনি নাচন নাগর কানাই তেমনি নাচন রাই, আরে যেমনি নাচন নাগর কানাই তেমনি নাচন রাই, একবার নাসিয়া ভুলাও তো দেখি, নাসিয়া ভুলাও তো দেখি, নাগর কানাই বালা নাগর কানাই, সোহাগ চাঁদ
চাঁদ বদনে দনে নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে দনে নাচো তো দেখি, নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনে দনে নাচো তো দেখি।
বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ।
এবার কান্তা মানে গান গাও, আর বাইলা মানে নাচো। তো লাতিন আমেরিকার কোনো জায়গায় বলছে একই ছন্দে, কান্তাস্তু কান্ত ইয়ো কান্তা মসমি আমোর, বাইলাস্তু বাইলো ইয়ো বাইলামস, কান্তাস্তু কান্ত ইয়ো কান্তা মসমি আমোর, বাইলাস্তু বাইলো ইয়ো বাইলামস, কান্তাস কান্তা বাইলাস বাইলা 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 কান্তা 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 কান্তাস্তু কান্ত ইয়ো কান্তামস, বাইলাস্তু বাইলো ইয়ো বাইলামস। কিংবা চিও চিও চি চিও চিও চি চিও চিও চি চিও চিও চি চিও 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 চি কঙ্কনি। এখান থেকে যদি আমরা সলচিতে যাই, এই ধিতাং ধিতাং বলে কে মাদলে তাল তোলে, ধিতাং ধিতাং বলে কে মাদলে তাল তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়, আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ খুশির কলরলে নতুন জীবন গড়িয়ায়, আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুরু গুরু করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়।
আচ্ছা, এই যে বিদেশি সুরে আমরা এরকম গান তো পাচ্ছি, তার সাথে সাথে কখনো কখনো লোকগানের সুরে কিছু ভারতীয়, মানে যে গানগুলো আমরা হয়তো জানি না মূল গান, অথচ সেই গানের সুরে এমন কিছু আধুনিক গান বা ফিল্মের গান হয়েছে, যেমন শচীন কর্তা গেয়েছেন বা ভূপেন হাজারিকাও গেয়েছেন, এমন কিছু ফোক গান, ভাঙা গান, সেটা আপনার কাছে একটু শুনতে চাই।
সেগুলো তো পল রবসনের একটা প্রভাব আছে, ওল্ড ম্যান রিভার যেমন বিস্তীর্ণ দুপারে ও তো করেইছে, হ্যাঁ, তেমনি আরও আছে।
হ্যাঁ, ওটা তো আছে, ওটা খুব বহু প্রচলিত,
আমাদের বাংলা গানে, বাংলা গানের ক্ষেত্রে সাত পেটানি গান, একটু আগে বলছিলাম কর্মসঙ্গীতের যে গান, সে গান বাংলা ফোকের থেকেই মেন স্ট্রিমে এসছে, মেন স্ট্রিমে এসছে।
মানে বাংলা ফোকেরই কিন্তু গান, সেইখান থেকেই নেওয়া। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ওইটা ওইটা।
হ্যাঁ, তালই ফালঙ্কে ঘুমাইছে সোনা মা হই গো, তালই পালঙ্কে ঘুমাইছে, একটা করে বাড়ি পড়ছে, তালই পালঙ্কে ঘুমাইছে হে সোনা মা হই গো, তালই পালঙ্কে ঘুমাইছে। আর তালই যাইতা বাজার তান গাটিতে নাই রে করি, তালই যাইতা বাজার তান গাটিতে নাই রে করি, মাইয়র পরাণে মাঙে বোয়াল মাছের মুড়ি রে, তালই পালঙ্কে ঘুমাইছে সোনা মা ওই গো তালই পালঙ্কে ঘুমাইছে।
তালই পালঙ্কে ঘুমাইছে।
এবার যদি এগিয়ে অনেক পুরনো ওই সাত পেটানি গান, সেখান থেকে দেখবো হাসন রাজার গান আসছে। একদিন তোর হইব রে মরণ রে হাসন রাজা, একদিন তোর হইব রে মরণ। যখন আইসা জমের দূত হাতে দিব বেড়ি, কি তোর পায়ে দিব বেড়ি, ওরে টানিয়া টানিয়া লইয়া, টানিয়া টানিয়া লইয়া যাইব জমের বাড়ি রে হাসন রাজা, একদিন তোর হইব রে মরণ, একদিন তোর হইব রে মরণ রে হাসন রাজা, একদিন তোর হইব রে মরণ। আবার মূল গানে যাই, তালই পালঙ্কে ঘুমাইছে সোনা মা ওই গো, তালই পালঙ্কে ঘুমাইছে।
সোনা মা ওই গো তালই পালঙ্কে ঘুমাইছে।
ধীরে সে জানা খটিয়ন মেরে খটমল, ধীরে সে জানা খটিয়ন মে। দিন দুপুরে ও সে দিন দুপুরে চুরি করে, রাত্রিরে তো কথা নাই ডাকাতিয়া বাঁশি, বাঁশি শুনে আর কাজ নাই ও যে ডাকাতিয়া।
ডাকাতিয়া বাসি।
আচ্ছা, অভিজিৎ বাবুর পরে আমরা তোর্সার সেরকম এক গান আমরা শুনবো কি?
হ্যাঁ, আমি একটা ধামাইল গাইছি, এবার একটু সিলেটের দিকে যাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনা যাক তবে।
হ্যাঁ, রাধারমণ দত্তের একটি ধামাইল গাইছি। কুঞ্জের মাঝে কে গো রাধার, কুঞ্জের মাঝে কে, কুঞ্জের মাঝে কে গো রাধার, কুঞ্জের মাঝে কে, কে গো ললিতায় বলে রাধার বন্ধু আইসাছে, কে গো ললিতায় বলে রাধার বন্ধু আইসাছে। কুঞ্জের মাঝে কে গো রাধার, কুঞ্জের মাঝে কে। আধো মাথায় মোহন চূড়া, আধো মাথায় বেনি, আধো মাথায় মোহন চূড়া, আধো মাথায় বেনি, শ্যামে চূড়ায় করে ঝিলমিল ঝিলমিল বেনিয়ে ধরে ফণি, শ্যামে চূড়ায় করে ঝিলমিল ঝিলমিল বেনিয়ে ধরে ফণি। কুঞ্জের মাঝে কে গো রাধার, কুঞ্জের মাঝে কে।
আধো গলায় চন্দ্রহার, আধো গলায় মালা, আধো গলায় চন্দ্রহার, আধো গলায় মালা, শ্যামের অর্ধ অঙ্গ গৌর বরণ, অর্ধ অঙ্গ কালা, শ্যামের অর্ধ অঙ্গ গৌর বরণ, অর্ধ অঙ্গ কালা। কুঞ্জের মাঝে কে গো রাধার, কুঞ্জের মাঝে কে? আধো মুখে মোহনবাসী, আধো মুখে হাসি, আধো মুখে মোহনবাসী, আধো মুখে হাসি। রাধা রমন বলে হইতাম যদি শ্রীচরণে দাসী, রাধা রমন বলে হইতাম যদি ওই চরণে দাসী। কুঞ্জের মাঝে কে গো রাধার, কুঞ্জের মাঝে কে? এ গো ললিতায় বলে রাধার বন্ধু আইসাছে, এ গো ললিতায় বলে রাধার বন্ধু আইসাছে। কুঞ্জের মাঝে কে গো রাধার, কুঞ্জের মাঝে কে?
বাহ, খুব সুন্দর একটি গান শুনলাম।
অভিজিৎ দা, জন্মদিন সবাই যে উদযাপন করে তা নয়, তবে আজকাল উদযাপনটা বেড়েছে।
হ্যাঁ,
এবার কথা হলো, লোকগান ধরে নিতে পারি যে মূলত গ্রামাঞ্চলের গান, নগরের গান নয় তা বলছি না কোনোভাবেই, কেননা এই একবিংশ শতকে এসে নগরের গানও হয়ে উঠেছে সেটা অনেকভাবে। তবু গ্রামাঞ্চলের গান মূলত, সেখানে কি কোনোভাবে এইরকম জন্মদিনের কথা, জন্মের কথা মনে করে আনন্দের গান এরকম কিছু হয়?
খুব বেশি প্রচলিত নয়, কিন্তু গান আছে। কিন্তু এই ক্যাটাগরির যে সমস্ত জন্ম এবং জন্ম সম্পর্কিত কিংবা বিয়ে বিয়ে সম্পর্কিত যেগুলো হয়ে থাকে, সেগুলোকে আমাদের লোকগানের মধ্যে রিচুয়ালিস্টিক সংস বা আনুষ্ঠানিক গানের ক্যাটাগরিতে ফেলবো আমরা। কিন্তু তথাপি জন্মের একটা গান আছে, ছোট্ট গান, মানে ঘরে নতুন সন্তান এসছে, তাকে তার জন্মের জন্য উদযাপন। নয়ন জুড়াইল জুড়াইল নয়ন জুড়াইল, নয়ন জুড়াইল জুড়াইল নয়ন জুড়াইল, দেখা বালকের মুখ নয়ন জুড়াইল, আর দেখা বালকের মুখ নয়ন জুড়াইল।
পুষ্করিণীর মধ্যে যেন কমল ফুটিল, পুষ্করিণীর মধ্যে যেন কমল ফুটিল, দেখা বালকের মুখ নয়ন জুড়াইল, আর দেখা বালকের মুখ নয়ন জুড়াইল, জুড়াইল জুড়াইল নয়ন জুড়াইল, ওরে জুড়াইল জুড়াইল নয়ন জুড়াইল, দেখা বালকের মুখ নয়ন জুড়াইল, দেখা বালকের মুখ নয়ন জুড়াইল। এটা ঠিক ওই ছেলের কিংবা মেয়ের জন্মের পর মুখ দেখতে আসা প্রতিবেশীরা যেমন আসে, আত্মীয় স্বজনরা যেমন আসেন, তাদের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে এই গানটা, এবং শ্রীহট্ট জেলার গান।
হুম। তো সেই বাড়ির দাওয়াতে উপস্থিত না থাকলেও কোথায় যেন উৎসাহটা, উদ্দীপনাটা আমরা পেয়ে যাচ্ছি, আঁচটা পেয়ে যাচ্ছি।
একদম ঠিক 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 ঠিক।
আচ্ছা, আমাদের তোর্সা, তোমার তো গবেষণার বিষয় লোকগানের কোনো নির্দিষ্ট বিভাগ?
আমি তিনটে বিষয় নিয়ে গবেষণা এখনো অবধি করেছি। একটা হচ্ছে উত্তরবঙ্গের হিন্দু বিয়ের গান, এটা একটা স্পেসিফিক সাবজেক্ট। সেকেন্ড হচ্ছে উত্তরের পালাগান, উত্তরবঙ্গের হারিয়ে যাওয়া কিছু অশ্রুত পালাগানের ওপরে আমার একটি রিসার্চ রয়েছে, একটি বই রয়েছে উত্তরের পালাগান বইটির নাম, তবু প্রয়াস প্রকাশনী থেকে ওটা দু হাজার তেইশের বইমেলায় প্রকাশিত হয়।
আচ্ছা,
এবং এবছরে আমার বেরোয় বাংলার লোকবাদ্যযন্ত্রের নির্মাণ এবং তার ইতিহাস।
বেশ।
তিনটে কাজ আমি করি এখনও অবধি।
আচ্ছা, এই যে বাদ্যযন্ত্রের কথা বললে, বিশেষ কোনো বাদ্যযন্ত্র যা প্রচলিত নয়, সেরকম কোনো বাদ্যযন্ত্রের কথা বলবে?
প্রচলিত নয় সেরকম, হ্যাঁ, একটা তালবাদ্য, একটা তালবাদ্যযন্ত্রের কথা বলি, এটা স্যারও জানেন, সেটার নাম হচ্ছে ড্যাগার।
মানে সচরাচর আমরা শুনতে পাই না বা দেখতে পাই না। আচ্ছা,
ড্যাগার নামের একটা তালবাদ্য যন্ত্র, যেটা কিনা পুরুলিয়া বা ওই অঞ্চলের মহিলারা সাধারণত বাজায়। ওটা ওই সেই পুরুষেরা বাজায় খুব কম।
মানে পুরুষেরা বাজান না?
আসলে মহিলাদের কি হতো, মুখে মুখে তো গান তৈরি হতো একটা সময়।
হ্যাঁ, নিশ্চয়ই।
এবার তখন পুরুষ বাদ্যযন্ত্রের লোক কোথায় পাবে, হয়তো তারা তখন মাঠে ঘাটে কোথাও একটা, তো সেই জায়গায় মেয়েদের মধ্যেই বাদ্য বাজিয়ে গান গাইবার, অর্থাৎ ছন্দকে ধরে রাখবার একটা তাগিদেই ড্যাগারের জন্ম।
আচ্ছা আচ্ছা।
এবং ড্যাগারকে দেখতে খানিকটা ওই বায়া মতো দেখতে হয়, তো এইটা আমার কাছে খুব এ লেগেছে ড্যাগারটাকে।
ও
হুম, যেমন ধামসা মাদল আমরা সবাই জানি পুরুলিয়ায় ভীষণ প্রচলিত, কিন্তু এই ড্যাগারটা একটা সম্পূর্ণ অন্যরকম, মেয়েরা নিজেরাই বাজিয়ে বাজিয়ে গাইছে, ছোট মতো দেখতে হয়, তো এটা আমার কাছে একটু আলাদা লেগেছে।
আচ্ছা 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 আচ্ছা। ওই অঞ্চলের কোনো গান সংগ্রহে আছে?
ঝুমুর রয়েছে, আমরা একটা ঝুমুর আমি আর স্যার একসাথে একটু গাই এবং আমরা একসাথেই শেষ করি।
একদম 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 একদম।
ভাদু আমার গরবিনী, ওহে আমার ভাদু মনি, মাথায় নিব সোনার মুটুক, শাড়ি নিব জামদানি।
কি কি শাড়ি লিবে ভাদু বল না গোমা আমারে, মাথায় নেব নেপুর তোড়া সাজবো আমি বাহারে। আর কি কি শাড়ি লিবে ভাদু বল না গোমা আমারে, কদম ফুইলা শাড়ি লিব সাজবো আমি বাহারে। বাঁশ লয় বাঁশরি লয় কৈরল বাঁশের ধ্বজা হে, বিনা ফুকে বাজে বাঁশি বলে রাধা রাধা হে। আর ভাদুর গলায় দুলে মালা দেখবি যদি আয়, ভাদুর গলায় দুলে মালা দেখবি যদি আয়, বিনা সুতায় গাঁথা মালা কি বা শোভা পায়। ভাদু আমার গরবিনী ওহো আমার ভাদু মনি, মাথায় নিব সোনার মুটুক শাড়ি লিব জামদানি।
এই সুরেই গাইছি। সাল তলে বেলা ডুবিল দিদি লিল, সাল তলে বেলা ডুবিল, সাল তলে বেলা ডুবিল দিদি লিল, সাল তলে বেলা ডুবিল। আরে লিলেক দিদি লিল, সাল তলে বেলা ডুবিল। আরে লিলেক দিদি লিল, লিলেক দিদি লিল, সাল তলে বেলা ডুবিল, সাল তলে বেলা ডুবিল দিদি লিল, সাল তলে বেলা ডুবিল।
কালো জলে কুচলা তলে ডুবিল সনাতন, আজ সারানা কাল সারানা পাই যে দর্শন। নদী ধারের চাষে বধু মিছাই করো আস, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস, আর ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। চিংড়ি মাছের ভিতর ফাড়া তাই ঢালেছি ঘি, চিংড়ি মাছের ভিতর ফাড়া তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। চালর চুলা লম্বা কচা কুলি কুলি যায়, চালর চুলা লম্বা কচা কুলি কুলি যায়, দেখি সামের বিবেচনা কার ঘরে সামায়, দেখি সামের বিবেচনা কার ঘরে সামায়। মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই পিতা, মেদিনীপুরের আয়না চিরন বাঁকুড়ার ওই পিতা, যতন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা সীতা। পেচ পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, তেজপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, ওরে কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছেন কোন ফুলেতে রাধা।
আহা, অনুষ্ঠান একেবারে জমে উঠেছে। আমরা এই ভাঙা গানের কথাতে যাচ্ছি। এবার ভারতবর্ষের তো বিভিন্ন অঞ্চলে বিভিন্ন লোকগান আমরা শুনতে পাই, যেমন রাজস্থানের লোকগান এক ধরনের, আমাদের দক্ষিণ ভারতীয় লোকগানের প্রভাব কি কখনো পড়ছে আমাদের বাংলার লোকগানে?
ওইটা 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 একটু মানে আলাদা হয়েছে। খালি একটা প্রভাব আছে, সেটা দীর্ঘদিন আগে, অনেক বছর বছর আগে কন্নড় এবং দক্ষিণ ভারতীয়রা রাঢ়বঙ্গে এসেছিলেন, মানে ঐতিহাসিকভাবে, কিন্তু গানে তার অ্যাজ সাচ কোনো প্রভাব পড়েনি, বরঞ্চ প্রোটো অস্ট্রালয়েড অস্ট্রালয়েড যে ভিত্তিভূমি তার গানের প্রভাব কিন্তু ঝুমুরের ক্ষেত্রে পড়েছে।
হুম। আচ্ছা।
যেমন ঝুমুর অঙ্গের ক্ষেত্রে যদি মনে হয় তাহলে দেখা যাবে ট্রাইবাল নোট, ট্রাইবাল নোট সাধারণত আমাদের এখানে যেটা হয় ট্রাইবালের ট্রাইটনিক নোট, তিনটে নোট থাকে, তিনটে নোটের মধ্যে গান হয়। যেমন বিহু ইটসেলফ এ ট্রাইবাল নোট, সা কোমল গা আর পা হয়, হ্যাঁ, তেমনি ট্রাইবাল নোট হচ্ছে এরকম।
হুম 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 হুম
আর আড়বঙ্গের ক্ষেত্রে যেটা ছোটনাগপুর, বৃহত্তর ক্ষেত্রে ওড়িশার উপকূল, সমস্ত জায়গায় ট্রাইবাল নোটগুলো আসে।
ঠিক।
বন মে শোভেলা, বন মে শোভেলা, বন কে হরনি হরে, বন কে হরনি হরে, শিকারি তো মারি দেলাই বনো শোভা ভেল, হায় হায় বনো শোভা ভেল। সহজ কথা, বনের শোভা হরিণ, তাকে শিকারি মেলে দিল, বনের শোভা চলে গেল। তুমি জলের শোভা মাছ, জল মে শোভেলা, জল মে শোভেলা, জল কে মাছরি হায় রে, জল কে মাছরি হায় রে, জালুয়ানে মারি দেলাই জল শোভা গেল, হায় হায় জল শোভা গেল। হায় রে হায় রে হায় রে হায় রে হায় রে হায় রে হায়। ঘরের মধ্যে শোভা পায় ঘরের বড় কন্যা, তাকে কুটুমে নিয়ে গেল, বিয়ে হয়ে গেল, ঘর হয়ে গেল ফাঁকা। ঘর মে শোভেলা, घर में शोभेला घर के बढ़ला बेटी, घर के बढ़ला बेटी, घर के बढ़ला बेटी, घर के बढ़ला बेटी, कुटुमे तो लेही गेलै घरो शोभा भेल, हाय हाय घरो शोभा भेल, हाय रे हाय रे हाय रे हाय रे हाय रे हाय रे हाय।
সাধু সাধু।
আমরা খুব নিশ্চিত, যদি ধরা যাক একটা বছর পরে বা একটা মাস পরেও শ্রোতাদের জিজ্ঞাসা করা হয় কি শুনলেন, তারা বলতে পারবেন না। একটা অভিব্যক্তি মুখ থেকে বেরিয়ে আসবে, আহা। এই আহাটুকুর জন্য মানুষ বহু পরিশ্রম করে, বহু সাধনা করে শ্রোতার মুখ থেকে এই আহা শব্দটা শোনার জন্য। আজকে হারমোনিয়াম বেজেছে, হারমোনি ধরা পড়েছে, দোতারা বেজেছে, দুটো তারের সঙ্গত কিভাবে মূর্ছনা সৃষ্টি করতে পারে আমরা দেখেছি। দুটো প্রজন্ম কিভাবে মিলে যায় লোকগানের আসরে, লোকগানের পথ ধরে আমরা দেখেছি। কার কত বয়স, কে কবে শুরু করেছেন, কিভাবে উঠে এসেছেন, আজকে সব বোধহয় একাকার হয়ে গিয়েছে। আজকে রঞ্জনা যখন প্রশ্ন করছিল এটা শোনাবেন, যাকে জিজ্ঞাসা করছে রঞ্জনা, সে না বলবে কি বলবে দ্বিধায় ভুগছে, তখন আরেকজন ধরে ফেলছে, সঙ্গে সঙ্গে এ আবার উঠে আসছে তার গান নিয়ে। এই যে একাকার হয়ে যাওয়া, এই যে এলোমেলোর মধ্যেও অদ্ভুত একটা সঙ্গতি, অদ্ভুত একটা সিস্টেম উঠে আসা, এই বোধহয় আকাশবাণী মৈত্রীর দান। তথ্য, বিনোদন, ইনফোটেইনমেন্ট আকাশবাণী মৈত্রীর কাছে সবাই প্রত্যাশা করে, আমরা বোধহয় উপহার দিতে পারলাম। আজকে দুই শিল্পীকে অসংখ্য ধন্যবাদ জানাই। কোন প্রজন্মের আর কিচ্ছু মনে রাখছি না, অভিজিৎ বসু, তোর্সা বসু ছিলেন। নমস্কার জানাই, আবার দেখা হবে, আবার কথা হবে, এইটুকু অবশ্যই আশা করতে পারি। ধন্যবাদ।